সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা, বাংলাদেশের শেষ সীমান্ত একদম বর্ডার এলাকা থেকে রিয়াদ এগ্রো ফার্ম অবস্থিত। এই ফার্ম থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, বরাবরের মতো রিয়াদ এগ্রো ফার্মে সবসময় কিন্তু খুবই শৌখিন এবং পছন্দ করার মতো এ গ্রেড কিছু কালেকশন থাকে। সেই জায়গা থেকে আজকের প্যাকেজেও বেশ ভালো ভালো কালেকশন থাকবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও দেখাবো দর্শক, এবং দাম দর জানাবো। পার পিসের দাম না, এটা পূর্ণত একটা প্যাকেজ আকারে দিবে। কত পিস গরু আছে, কি কি জাতমানের, কি কি কোয়ালিটি, ডিটেলস আপনাদের মাঝে দেখানো এবং বিস্তারিত জানানোর চেষ্টা করবো দর্শক। বেশ ভালো কালেকশন কিন্তু আছে, পা থেকে মাথা পর্যন্ত একটা করে গরু নিখুঁতভাবে একেবারেই প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। তো আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং সম্পূর্ণ দেখার পরে মন্তব্য করবেন, আপনাদের মূল্যবান মন্তব্যটা। হুট করে ভিডিওর কয়েক সেকেন্ড দেখার পরে মন্তব্য করা মোটেও ঠিক না। তো অনুরোধ থাকবে দর্শক, স্ক্রিনের নিচে নাম্বার দেওয়া থাকবে, এই সুন্দর সুন্দর গরুগুলো কালেক্ট করতে হলে আমাদের রিয়াদ ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। তো চলুন আমরা রিয়াদ এগ্রো ফার্মের রিয়াদ ভাইয়ের সঙ্গে একটু কথা বলি এবং গরুগুলোর দাম দর জানার চেষ্টা করি, কেমন রাখছে আজকে প্যাকেজে, কি কি গরু আছে। আসসালামু আলাইকুম।
ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাইয়া?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আবারও একটা নতুন প্যাকেজ নিয়ে চলে আসলাম দর্শকের উদ্দেশ্যে।
জি ভাই, এত দর্শকদের এত চাপ কিভাবে সামাল দিই বলেন, একদিনে এত গরু কালেকশন করা কিভাবে সম্ভব আমার দ্বারায়? তারপরও দর্শকদের কথা রাখার জন্য আমি অল্প কিছু প্যাকেজ নির্ধারণ করছি। আজকে সাত পিস গরু দেখাবে।
একটা কথা বলি ভাইয়া, ভালো জিনিস পাইলে কিন্তু সবাই আসে, যত দূরই হোক বা যতদূর যাইতে হোক।
জি ভাইয়া। ভাইয়া অনেকে এখন ইন্ডিয়ান গরুর আছে পঁচাত্তর আটাত্তর করে দাম চাচ্ছে, সেই গরুগুলো মনে করেন যে মাংস ধরা গরু যদি এখন হচ্ছে মোটা তাজাকরণের গরু যদি এখন সত্তর বাহাত্তর পঁচাত্তর দিকে পাই, তাহলে ইন্ডিয়ান গরু কিসের জন্য কিনবে ভাইয়া?
আচ্ছা, খুব ভালো একটা কথা বলেছে, এগুলা সুস্থ সবল একেবারে এ গ্রেড বাচ্চা, এবং আমরা জানি
জি, আর কারণ ইন্ডিয়ান গরুগুলো কিনলে দেখেন হয়তো মনে করেন যে নিয়ে যাওয়ার পর এখান থেকে সুস্থ সবল নিয়ে গেল, ইন্ডিয়ান গরু বাসায় নিয়ে যাওয়ার পর হয়তো খুরা রোগে আক্রান্ত হলো, স্বাভাবিক। এই গরুগুলোতে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিব তিন মাসের মধ্যে কোনো খুরা রোগ আসবে না ইনশাআল্লাহ, খুরা রোগ আসবে না, কারণ খুরা রোগের কোনো সময় নাই।
তিন মাসের মধ্যে কোনো খোলা রাখবে না। বেশ ভালো একটা অফার কিন্তু,
খুরা রোগ এক শীতের সময় এই ধরনের গরুগুলো প্রত্যেকটা গরুতে আমি বললাম শীতের সময় যখন শীতের আমেজটা পড়ে যায় তখন কিন্তু খুরা রোগে কিন্তু আক্রান্ত হয়। আর যে খামারটা অপরিষ্কার থাকবে সে গরু সেই খামারে কিন্তু রোগ জীবাণু কখনোই যাবে না, সব সব অপরিষ্কার যেটা থাকবে ও সম্ভাবনা বেশি।
এটা পরিষ্কার থাকবে, অবশ্যই সেখানে খুরা রোগ হওয়ার সম্ভাবনা বেশি আছে,
কারণ গরুদের যদি না আদর যত্ন করে তাহলে গরু কিসের জন্য কিনবে বা খামারে উঠাবে কিসের জন্য?
তা তো অবশ্যই। তো রিয়াদ ভাই, আজকের প্যাকেজের একটু আমাদের ইনফরমেশন দিবেন।
গরুকে পরিশ্রম করতে হবে, গরুর সঙ্গে গরু না হওয়া পারলে কিন্তু গরুর প্রতি কিন্তু হচ্ছে প্রফিট আসবে না। যদি গরুর সাথে একটা রাখাল রাখলেন গরু কিন্তু সেভাবে দেখবে না, গরুর সবসময় পরিচর্যা করতে হবে, গরুর দেখাশোনা করতে হবে গরুগুলো খাচ্ছে কিনা, রাখাল কিন্তু সেভাবে দেখবে না, নিজের মতন করে কিন্তু দেখবে না,
অবশ্যই নিজে পালন করতে হলে নিজেকে থাকতে হবে, নিজেকে তদারকি করতে হবে।
অবশ্যই থাকতে হবে। বড় বড় খামার দিছে একশোটা দুশোটা গরু আছে, ওদের হিসাব আলাদা। শখের বসে আমার আমার কাছ থেকে সাতটি গরু নিল, সাপোজ সাতটি গরু নিল, নিয়ে যাওয়ার পর রাখাল দ্বারাই আর কি গরু নিয়ে গেল, এই রাখাল দ্বারাই মনে করেন গরুটা লালিত লালিত পালিত করতেছে, তখন দর্শকেরা তখন হচ্ছে মনে করবে হয়তো দাম বেশি, সেক্ষেত্রে এই গরুগুলো হচ্ছে না। তো এই গরুগুলোর মধ্যে কি কি খাবার দিচ্ছে বা খাচ্ছে কি খাচ্ছে না, এই গরুগুলোকে কিন্তু সম্পূর্ণরূপে কিন্তু খাদ্য খাচ্ছে, আপনারা দেখছেন ঘাস কিন্তু খাচ্ছে অলরেডি, পর্যাপ্ত পরিমাণ চাহিদা আছে।
খাবারের তো পর্যাপ্ত স্পিড আছে, কোনো সমস্যা নাই।
আর এই গরুগুলো কিন্তু প্রত্যেকটা সুস্থ সবল। দর্শকদের অনেক কথাই বললাম, যদি খারাপ কিছু তো বলে থাকি তাহলে অবশ্যই কমেন্টের মধ্যে জানানোর চেষ্টা করবো, সেটা সংশোধন করার চেষ্টা করবো।
আচ্ছা রিয়াদ ভাই, আজকে প্যাকেজে কত পিস গরু রাখতেছেন?
আজকে থাকবে ভাইয়া সাত পিস। ভাইয়া দেশাল গরুর দামে শাহিওয়াল গরু দিব ভাইয়া, দেশালের সাথে দেশালের দামে শাহিওয়াল গরু দিব।
দেশালের দামে শাহিওয়াল।
দর্শকেরা দেখবে এই গরুগুলোর মধ্যে পার্সেন্টেজ বিদ্যমান আছে কিনা, শাহিওয়ালের সাথে কিছু পার্সেন্টেজ বিদ্যমান আছে কিনা।
দর্শক, রিয়াদ ভাই যখন বলেছে দেশালের দামে শাহিওয়াল গরু দিবে, তো অবশ্যই আজকে দামটা ধামাকা হওয়ার আশায় আছি আমরাও।
অবশ্যই ধামাকা। আর
দর্শকও জানবে, এর সঙ্গে আমিও জানবো রিয়াদ ভাই দেশালের দামে যেহেতু শাহিওয়াল দিবে।
যেহেতু ভাই আপনি ইন্ডিয়ান গরুর কিন্তু ভিডিও বেশি করে থাকেন, ইন্ডিয়ান গরু বলেন খালি বাছুর গরু, বাজারের ভিডিওগুলোও দেখবে, আপনার এই গরুগুলো দেখবে যে বাজারের থেকেও তফাৎ আছে কিনা।
হ্যাঁ, ইন্ডিয়ান গরুর বর্ডার পার গরু।
শুরুতে যে গরু দেখতে পাচ্ছেন এটা একটি হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, এটা সেভেন্টি এইট্টি পার্সেন্ট একটি শাহিওয়াল। যেহেতু যে জাতমান এই গরুগুলোর মধ্যে বিদ্যমান আছে আমি সেই জাতমান হিসাবে বলে দিব, কিন্তু এটা একটি সেভেন্টি এইট্টি পার্সেন্ট শাহিওয়াল। কালারটা দেখেন লাল টকটকে রঙের, যেহেতু সুন্দর আমেজটা পড়ে গেছে তো সেক্ষেত্রে কিন্তু গরুগুলোর কালারটা কিন্তু উজ্জ্বল হবে না, রোদটাও কম, নাভিটা দেখবে।
হ্যাঁ, রোদটা অনেক কম, জানি না দর্শক কতটা কালার বুঝতে পারতেছে, সরাসরি আসলে কিন্তু অনেক ভালো লাগতেছে দর্শক।
হ্যাঁ ভাইয়া,
রিয়াদ ভাই, আনুমানিক বয়স কেমন আছে এটা?
ভাই এটা মোটামুটি বয়স সাত থেকে আট মাসের মতন বয়স হবে ভাইয়া।
সাত থেকে আট মাস, শাহিওয়াল একটা বাচ্চা।
হ্যাঁ শাহিওয়ালের বাচ্চা।
দর্শকটা কিন্তু আমরা দাম জানাবো, সবকটা গরু আগে দেখাই রাখি, এবং
হ্যাঁ দর্শকদের একটা প্যাকেজ আমি ধামাকা দিয়ে দিয়েছি, যেহেতু ধামাকার অপেক্ষায় থাকবে।
অবশ্যই ধামাকার অপেক্ষায় আমরাও আছি। দেশালের দামে যেহেতু শাহিওয়াল বলছে, তো আজকের প্যাকেজের
হ্যাঁ কেন বলছি দর্শকেরা মিলাবে, আপনার ইন্ডিয়ান গরুর সাথে মিলাবে, বাজারে ভিডিওর সাথে মিলাবে, তারপর আমার কাছ থেকে গরুগুলো কালেকশন করবে।
প্রত্যেকটা গরু আমরা আমরা জানি যে দর্শক বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখে, বিভিন্ন গরুর ভিডিও দেখে, তো দর্শক আপনারা প্রত্যেকটা ভিডিওর সঙ্গে তুলনা করে দেখবেন যে দাম দর ঠিক আছে কিনা, এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা নিচে জানাবেন।
জি জি, খালি তুলনা করবে না, তুলনার থেকেও একটা আছে যে গরুর দাম কম আছে কিনা, সাশ্রয়ী আছে নাকি। যদি এক টাকাও কম হয় তারপরেও তো দর্শক আমার কাছ থেকে কিনবে নাকি, যে ফার্ম থেকে মানসম্মত সব থেকে সুস্থ সবল আছে তো আমরা হাট বাজার থেকে না কিনে আমরা ফার্ম থেকে কিনবো না কেন?
তা তো অবশ্যই, যেখানে কম পাবে। ওকে,
অবশ্যই বাজার থেকে কম দামে পাচ্ছি,
বাজার থেকে যদি ফার্মে কম দামে পাওয়া যায় অবশ্যই ফার্মে আসবে।
হ্যাঁ অবশ্যই ফার্মে আসবে তারপর তো কিনবে।
আচ্ছা, আজকে প্যাকেজে যে দুই নম্বর গরুটা আছে এটা একটু জাতমান সম্পর্কে আমাদেরকে জানাবেন।
হ্যাঁ এটাও একটি সাইওয়াল ব্রিডের একটি গরু ভাই। এগুলা একটা গরু কিন্তু হান্ড্রেড পার্সেন্ট না, যেটা এটা আপনার হচ্ছে সেভেন্টি এইটটি পার্সেন্ট এরকম আছে বয়স, হ্যাঁ পার্সেন্টের দিক দিয়ে আছে।
অরিজিনাল যেটা আছে সেই কালেকশন সেভেন্টি এইটটি পার্সেন্ট পার্সেন্টের দিকটা আছে। আর আনুমানিক বয়স
আর আনুমানিক বয়স এগুলা প্রত্যেকটারই ভাইয়া ছয় সাত মাস আট মাস করে আনুমানিক বয়স হতে পারে, একটাতে যে একটু লম্বা, হ্যাঁ এরকম বিদ্যমান আছে।
ছয় থেকে সাত মাস। দর্শককে আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি, দর্শক আমরা কিন্তু কোনো প্রকার জুম করে দেখাচ্ছি না, বেশ লং ডিস্টেন্সে রাখে কিন্তু দেখাচ্ছি, এবং আশেপাশে অনেক কিছু আছে যেটা থেকে আপনি তুলনা করতে পারবেন যে গরুগুলো কেমন।
হ্যাঁ ভাই গরুর সঙ্গে মিল, ভিডিওর সঙ্গে তুলনা করে নিতে পারবে ভাইয়া, ভিডিওর সঙ্গে হয়তো আবহাওয়াটার ক্ষেত্রে কিন্তু গরুর কালারটা একটু ডিসকালার হতে পারে।
কালারে একটু অ্যাডজাস্ট হতে পারে, তবে আসলে সরাসরি দেখলে কিন্তু অবশ্যই ভালো লাগবে ভিডিওর চাইতে।
অবশ্যই ভালো লাগবে দর্শকের দেখবে তারপরে বুঝতে পারবে।
এবং আরেকটা বিষয় দর্শককে বলে রাখি, যারা কিন্তু এই প্যাকেজটা নিতে চাবেন বা নিতে আগ্রহী হবেন অবশ্যই ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন এবং রিয়াদ ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট মারে রিয়াদ ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন এবং বিস্তারিত কোনো ইনফরমেশন যদি প্রয়োজন হয় তো অবশ্যই সরাসরি ইনবক্সে যোগাযোগ করবেন। তো আজকের প্যাকেজের দুই নম্বরটা আমরা কিন্তু অলরেডি দেখে ফেলেছি।
জি ভাইয়া, হ্যাঁ এটা দুই নাম্বারটা দেখলাম। তো ভাইয়া এটা ছিল তিন নাম্বার, তিন নাম্বারটা দেখেন।
তিন নাম্বার মাশাআল্লাহ, এটা কি শাহিওয়াল বাচ্চা?
হ্যাঁ ভাইয়া শাহিওয়ালের বাচ্চা।
শাহিওয়ালের বাচ্চা মাশাআল্লাহ। গলার কম্বল কিন্তু বেশ বড়, একটু টান হয়ে গেছে যেখানে আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ ভাই এটা ভাই এটা টান করে আছে একটু বাধা আছে বা টানছে টানছে।
খুবই সুন্দর শাহিওয়াল বাচ্চা, নাভিটা একটু দেখায় রাখি দর্শকরে।
হ্যাঁ খুবই হ্যাঁ ভাই এটার চুটটা দেখেন ভাই কতটা খারাপ, প্রত্যেকটা গরুর চুটটা দেখবে কতটা চওড়া খাড়া দেখেন।
মাশাআল্লাহ, ছোট অবস্থায় কিন্তু সে একটা আকার চলে আসছে,
আচ্ছা এই গরুগুলো যখন বড় হবে তাহলে কি আকৃতি একটা হতে পারে।
খুব ভালো একটা গরুর সাইজও চলে আসবে।
জি পাগুলাও দেখাবেন, পায়ের উপর অনেক কিছু ডিফেন্স করে, পাগুলাও দেখাবেন অবশ্যই দর্শকদের।
অবশ্যই ওয়েট নেওয়ার মতো পা তো আছে, সবগুলো স্ট্রেট এবং সোজা পা।
হ্যাঁ
দর্শক নর্মালি গরু কিন্তু এ টু জেড দেখায় আমরা যতটা সম্ভব ভিডিওর মাধ্যমে যে যে বিষয়গুলো দেখানো উচিত, আপনারা যেগুলো কমেন্ট করেন যে ভাই এই বিষয়গুলো দেখাবেন সেগুলো দেখাই, তো পছন্দ করবেন আপনারা
হ্যাঁ হ্যাঁ তারপর দর্শকের আরো কিছু জানা যারা যদি ইচ্ছুক থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানানোর চেষ্টা করবো, আমরা কমেন্ট ফলো করে আমরা আর কি সংশোধন করার চেষ্টা করবো।
ইনশাআল্লাহ। তো এটার আনুমানিক বয়স একটু কেমন হতো?
ভাই প্রত্যেকটা আমি বলেই দিয়েছি ক্লাস ছয় সাত মাস আট মাস, সর্বোচ্চ আট মাস, এর ঊর্ধ্বে না ভাইয়া, সর্বোচ্চ আট মাস।
সর্বোচ্চ আট মাসের মতো বয়স আসবে।
হ্যাঁ
দর্শক আজকে প্যাকেজে তিন নম্বর গরু কিন্তু আমরা দেখে ফেলেছি।
হ্যাঁ তারপরে যদি দর্শকদের মনে হয় যে এটা দুই মাস তারপরে নিতে পারবে দর্শক ফাইনাল।
দর্শকের ডিসিশনই ফাইনাল।
কারণ
যদি মনে করে যে শাহিওয়ালের ক্রস পঞ্চাশ পার্সেন্ট ষাট পার্সেন্ট যা হয়
ভাইয়া অনলাইনে জগতে সততা নিয়ে কে কতজন ব্যবসা করতেছে ভাইয়া, আমি সবসময় চেষ্টা করব সততা নিয়ে ব্যবসা করার জন্য,
ইনশাআল্লাহ, যদি সততা থাকে তো ব্যবসা লং টাইম করা যাবে এবং দর্শকেও খুশি হবে বা ক্রেতা খুশি হবে।
লং টাইম করা যাবে।
তো আজকের প্যাকেজের এটা চার নম্বর, এটা চার নম্বর গরু, এটা কি শাহিওয়াল?
জি হ্যাঁ ভাই এটা চার নাম্বার গরু। হ্যাঁ ভাইয়া প্রত্যেকটা গরুই শাহিওয়াল, এটাকে প্রত্যেকটা গরু শাহিওয়াল।
প্রত্যেকটা গরু শাহিওয়াল। দর্শক মাজাটা একটু দেখাই পিছন থেকে,
এগুলা মাজাটা দেখাবেন, শাহিওয়াল গরুর মাজা এবং ব্রাহ্মা গরুর মাজা, ক্রস ব্রাহ্মা গরুর মাজা অবশ্যই ফলো করবে দর্শকেরা, ফলো করলে পার্থক্য আছে।
অবশ্যই পার্থক্য আছে
দর্শকেরা যদি এই এক মিনিট মনে করেন যে একটা সাতটা গরু একসঙ্গে দেখে নিল, এক মিনিট শেষ করে দিল, তারপর বাজে মন্তব্য করা শুরু করে দিল, এটা আপনার শাহিওয়াল বলে ব্রাহ্মা, ব্রাহ্মা বলে শাহিওয়াল, এ ধরনের মন্তব্য আর কি আসে দর্শকদের। একটা মানুষের কাছ তো সবাই তো ভালো হতে পারে না।
অবশ্যই। তো অনুরোধ থাকবে দর্শক ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ভিডিওর মাধ্যমে দাম দর তো জানাবো, গরুগুলো একটু দেখাই রাখি এবং বিশেষ কিছু ইনফরমেশন দিব আপনাদের জন্য।
হ্যাঁ দর্শকের আরো কিছু জানার থাকলে অবশ্যই জানাবে।
তো এটা তো শাহিওয়াল ছিল, আজকে প্যাকেজে সবকটাই শাহিওয়াল আছে রিয়াদ ভাই?
হ্যাঁ প্রত্যেকটাই শাহিওয়াল।
প্রত্যেকটা শাহিওয়াল। নাভিটা একটু যদি দেখায় দর্শক,
হ্যাঁ নাভিটা গলা কম্বলগুলো সবকিছু আর কি দেখাবেন, কারণ দর্শকের যেন কোনো খুদ না বের করতে পারে।
একদম পা থেকে মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছে।
গরুর মধ্যে কোনো স্পট থাকবে গরু নিতে হবে না ভাইয়া, নিতে হবে না।
গরুর মধ্যে কোনো স্পট থাকলে গরু নিতে হবে না। বেশ বড় একটা চ্যালেঞ্জ করে দিচ্ছে, বর্ডার এলাকা থেকে কিন্তু একেবারে সুপার ফ্রেশ গরু দিচ্ছে, একেবারে কোনো স্পট ছাড়া।
হ্যাঁ
এটাও তো শাহিওয়াল মাশাআল্লাহ, জোড়ায় জোড়ায় শাহিওয়াল।
স্পট ছাড়া ভাইয়া। হ্যাঁ এটাও শাহিওয়াল,
দর্শক কালার গুলো একেবারে এ গ্রেড, রিয়াদ ভাই একেবারে রক্তের মতো কালার আছে, লাল কালার, এবং নাভিতে দেখায় এবং মাথাতেও দেখায় মাশাআল্লাহ, খুবই সুন্দর গরু।
রক্তের মতো।
সাইজ তো বিশেষ করে বাহ্যিক দিক থেকে যে কাঠামোটা তো মাশাআল্লাহ বেশ পর্যায়ে আমরা কিন্তু প্যাকেজের পাঁচ নাম্বার দেখলাম, এবারে ছয় নাম্বার।
এটা পাঁচ নাম্বারটা দেখলাম ভাইয়া। হ্যাঁ ছয় নাম্বারটা দেখেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছয় আর সাতের কিন্তু কালারটা আরো কিন্তু লাল কালার, একেবারে ডিপ লাল কালার।
হ্যাঁ ভাইয়া, গরুগুলো পার্সেন্টেজ দেখবে ভাইয়া, পার্সেন্টেজ ভাইয়া এটা ভাইয়া এটা অনেক পার্সেন্টেজ, এটা আমি বলেছি যে এটা আমার কাছে মনে হয়েছে ভাইয়া প্রত্যেকটা গরুতে ডবল নাবি, তারপর এটা আমার মনে হয়েছে একবারে ই গ্রেডের একটা, ই গ্রেড একটা পার্সেন্টেজ।
এই এটা কিন্তু অনেক ভালো পারছেন। হ্যাঁ, ডবল নাভি এই গ্রেড, হ্যাঁ এটা এটা এই গ্রেড বলা যায়। তবে আমরা বিগত যে পাঁচটা ধরেছি
হ্যাঁ ভাইয়া, তারপরও আমার কাছে মনে হয়েছে, তারপরও দর্শকের আমি যেহেতু বলছি হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, তারপরও আমার কাছে এই গরুটি মনে হয়েছে যে এই গরুটির মধ্যে শাহিওয়ালের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কিছু বিদ্যমান আছে মনে হচ্ছে আর কি।
মোটামুটি হান্ড্রেড ধরা যায়, ধরা যায় বেশ সাইওয়ালের বেশ বৈশিষ্ট্যগুলো কিন্তু আছে।
হ্যাঁ, দর্শকেরাও চিন্তা ভাবনা করে নেবে। তো যেহেতু প্রথমে বলে দিছি এগুলা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না, তো সেই হিসাবে দর্শকেরা নিতে পারে।
হ্যাঁ, আমি একটা কথা বলি, দর্শক যে হিসেবে নেই দেখানো, ওকে দেশি হিসেবে নেবে,
যে দর্শক যদি মনে করে এটা দেশি নিতে পারবে, যদি বলে এটা নেপালি নিতে পারবে। দর্শকেরা যদি এটার যে জাতমান হিসাবে ডিসিশনটা নিবে, যে এই জাতমান হিসাবে ডিসিশনটা নিচ্ছে যে এই দামের মধ্যে এই এই জাতমান হিসাবে তারা ক্রয় করবে, নিতে পারবে, সমস্যা নেই।
সেটাই ফাইনাল। আজকে ফাইনাল যে গরুটা লাস্ট সাত নাম্বার, এটা সায়াল বাচ্চা।
হ্যাঁ, সাত সাত নাম্বার লটের সাত নাম্বার যে গরুটি আপনারা দেখতেছেন, এই গরুটিরও পার্সেন্টেজ দেখবেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
ভাই আমি সবসময় চেষ্টা করি দর্শকদের ভালো কিছু উপহার দেওয়ার জন্য, যেন সুনামটা করে, যেন দর্শকেরা খামার কেউ যদি ভিজিট করতে যায় খামারটা, যদি তাও যদি উনি মনের আগ্রহ নিয়ে যেন বলে যে রিয়াদ ভাই উত্তরবঙ্গ পাঁচবিবি থেকে রিয়াদ এগ্রো ফার্ম থেকে রিয়াদ ভাইয়ের কাছ থেকে আমি গরুগুলো সংগ্রহ করছি।
অবশ্যই অবশ্যই। তো রিয়াদ ভাই, আমরা কিন্তু পরপর একটা একটা করতে করতে সাতটা গরু কিন্তু দেখে নিলাম আপনার আজকের প্যাকেজে সাত পিস গরু একটু দেখায় দর্শক, মাশাআল্লাহ খুব সুন্দর ছিল সাত পিসই, এবং কালারে কোনো কমপ্লেন নাই, কোনো প্রকার কাটা সিরা ফাটা কিছু নাই, কোনো প্রকার স্পট নাই, একেবারে সুপার ফ্রেশ গরু।
হ্যাঁ, এই সাতটা। না না ভাই,
তো রিয়াদ ভাই, বেশ কিছু সময় ধরে দর্শকরা কিন্তু ওয়েট করা রাখছি যে আজকের প্যাকেজের দাম দরটা কেমন হবে সেটা একটু সরাসরি যদি বলে দিতেন।
ভাইয়া এগুলা আমি একবার সীমিত রেট দিয়ে দিছি, আটাত্তর হাজার টাকা ভাইয়া, আটাত্তর হাজার টাকা
ওকে, আটাত্তর। দর্শকের উদ্দেশ্যে আমি মনে করো যে গরু কিনতে আসছি বা দর্শক হয়ে আসছি, তো আমার জন্য কিছু যদি ডিসকাউন্ট করে দিতা
ভাইয়া। সম্পূর্ণরূপে আপ্যায়নের ব্যবস্থা আছে আমার এখানে, যদি সন্তুষ্ট হয় তাহলে আপ্যায়নের ব্যবস্থা যদি সন্তুষ্ট হয় থাকে তাহলে এই গরুগুলো সংগ্রহ করে নিয়ে যেতে পারে।
সম্পূর্ণরূপে। ওকে, আপ্যায়নের ব্যবস্থা সংগ্রহ যদি সন্তুষ্ট হয়ে থাকে তাহলে গরুগুলো নিয়ে যেতে পারে।
হ্যাঁ,
দাম কি ফিক্স রাখতেছে না কিছু কথা বলার সুযোগ রাখবে ভাইয়া?
সামান্য ভাইয়া সম্মানই করা যাবে ভাই। আমি এক রেটে কখনো বিক্রি করবো না ভাইয়া, কারণ এক রেটে কখনো গরু বিক্রি হয় না।
সম্মানই করা যাবে অবশ্যই, এক রেটে গরু কখনো বিক্রি হয় না, কিছু হাতে রাখে আর কি।
যদি আমি বলি এটা আশি, এটা যদি আমি বলি আশি, তারপরেও কিন্তু দর্শকেরা বলবে ভাই আর একটু কিছু কমা যায় না, তখন কিন্তু কি কথার সাথে কথা কিন্তু মিল থাকলো না।
ওকে
তো এক্ষেত্রেই আমি আটাত্তর হাজার টাকা করে,
দর্শক, অবশ্যই রিয়াদ ভাইয়ের কথাগুলো কিন্তু একেবারে সলিড কথা। আর একবার দামটা একটু জানাই দেন,
হ্যাঁ, কারণ আমার মধ্যে কোনো দুই নাম্বার থাকবে না, দুই নাম্বার থাকবে গরু নিতে হবে না। গরুর মধ্যে পার্সেন্ট ভিডিওর সাথে মিলে মিলে একটা একটা করে যদি মনে হয় সন্দেহমূলক যে গরুর পাল্টে চেঞ্জ করে দিছি, তাহলে ভিডিও দেখবে, ডাউনলোড করে নিয়ে আসবো, বা ইউটিউবের থেকে তো ভিডিও হারাচ্ছে না, বা ইউটিউবের থেকে আমরা দেখে দেখে সরাসরি দেখে, আর পারলে আপনাকেও নিয়ে আসতে পারে, আপনি জয়পুরহাট থাকেন, আপনাকেও জয়পুরহাট থেকে রিসিভ করে নিয়ে আসতে পারে।
চেঞ্জ করে দিছে কিনা, ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবে। হ্যাঁ অবশ্যই, ওকে, সমস্যা নাই। যদি দামটা আরেকবার একটু জানাইতে দর্শকের উদ্দেশ্যে।
এটা আমরা নির্ধারণ করছি আটাত্তর হাজার টাকা করে, আটাত্তর হাজার টাকা করে, তারপরেও সম্মানই করা যাবে।
আটাত্তর হাজার টাকা। দর্শক আটাত্তর হাজার টাকা, কিছু কথা বলার সুযোগ রাখতেছে, তবে হালকা, একেবারে হালকা কিছু সম্মানী করার সুযোগ রাখতেছে।
হ্যাঁ, হালকা ও
তো রিয়াদ ভাই একটু কষ্ট করে দর্শকের উদ্দেশ্যে নাম, নাম্বার এবং ফার্মের অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
ভাইয়া আমার ঠিকানাটা হচ্ছে, আমার ফার্মের ঠিকানাটা জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা, মাতকুর গ্রাম, রিয়াদ এগ্রো ফার্ম।
ওকে,
আমার বাবা ছিল আর কি এই প্রোপাইটার রিয়াদ এগ্রো ফার্মের, হ্যাঁ সকলে মামা নামে আর কি পরিচিত।
রিয়াদ এগ্রো ফার্মের প্রোপাইটার আসাদুল মামা আমরা সবাই চিনি এবং আমাদের দর্শকরাও চিনে।
তো আমার বাবা অসুস্থ ক্ষেত্রে কিন্তু ভিডিওর সামনে বা অনেকদিন ধরে আসতেছে না, বা হাট বাজারে অনেকেই খোঁজ খোঁজাখুঁজি করতেছে, তো আমার পাচ্ছে না, তো বাসায় আর কি থাকতেছে।
আচ্ছা হ্যাঁ, আমরা অনেক কমেন্ট দেখেছি।
তো আমার বাবার জন্য সকলে আর কি দোয়া করবেন যেন যদি কোনো ভুল কিছু মানুষের মধ্যে থাকতে পারে, তারপরে বাবাকে আমার ক্ষমা করার চেষ্টা করবে। তো এই গরুগুলো আমি যেহেতু আমার বাবা কিন্তু এই গরু বিজনেসে আছে, তো আমার বাবার পথটা কিন্তু আমি বেছে নিয়েছি, কারণ আমার বাবা কিন্তু সবসময় চেষ্টা করে যে ভালো ভালো কিছু উপহার দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আমিও চেষ্টা করছি যে আমার বাবা যেটা দিছে তার থেকেও যেন আমি আরও ভালো কিছু দিতে পারি, এটার আশ্বাস রেখে আমি এই গরুগুলো আমি এই তরুণ প্রজন্মে আমি অনলাইন বিজনেসে চলে আসছি।
ইনশাল্লাহ তরুণ প্রজন্মের একটা মডেল হতে চাচ্ছ, ইনশাল্লাহ আশা করি হয়ে যাবা
হ্যাঁ ভাইয়া, যদি আমার ফার্মে যদি গরু যদি না পছন্দ হয় থাকে, আমাদের এখানে শনিবার এবং পাঁচবিবি মঙ্গলবারে জয়পুরহাট নতুন হাট এবং পাঁচবিবি পশুর হাট থেকে এই গরুগুলো সংগ্রহ করতে পারে, বা এ ধরনের গরু।
মঙ্গলবার। এ এইরকম গরু সংগ্রহ করতে পারে, তবে এত সলিড পাবে কিনা সন্দেহ আছে আমার একটু।
হ্যাঁ ভাইয়া, না ভাই এই গরুগুলো দেখেন, আশা করা যায় ইনশাল্লাহ আপনার ভিডিও ছাড়া মাত্রই এক ঘন্টার। ভাইয়া দেখেন ডেলিভারি আমি কিন্তু আমার চ্যানেলে ডেলিভারি কিন্তু ভিডিও দিয়ে দিছি, দর্শকেরা কিন্তু বুঝতে পারবে।
হ্যাঁ
দর্শকেরা যদি মনে করে যে আমি দুই নাম্বারই করতেছি, যে আমার কাছ থেকে গরু বিক্রি হয় না, তারপর আমি বলি যে গরু বিক্রি হয়েছে, আমি ডেলিভারি কিন্তু আমার চ্যানেলে কিন্তু ভিডিও অলরেডি আপলোড দিয়ে দিছি যে আমার গরুগুলো ভাইয়া পাঁচটা গরু দিয়েছেন যেহেতু, হ্যাঁ পাঁচটা গরু দিয়ে দিয়েছেন, তার সাথে আরো তিনটি আমার কালেক্ট করে দিতে হয়েছে।
দর্শক আমরা কিন্তু কিছুদিন আগে একটা প্যাকেজ দিয়েছিলাম রিয়াদ ভাই, সেটা ডেলিভারি হয়ে গেছে।
যে ভাইয়া বলতেছে যে তিনটি গরু আমার কারো কালেক্ট করে দিতে, আটটা গরুতে তারা খামার আর কি শুরু করতে যাচ্ছে, খামার দিছে কিন্তু গরু উঠায় নাই।
আচ্ছা, নতুন উদ্যোক্তা। তো রিয়াদ ভাই, বেশ কিছু সময় ধরে আপনাদেরকে কিন্তু খুব সুন্দর সুন্দর প্যাকেজ দেখালাম। দর্শক ফোন নাম্বারটা যদি মুখে আরেকবার বলে দিতেন, কারণ অনেকে আমাদের ভিডিওগুলো কপি করে, যে কারণে ফোন নাম্বারটা একটু মুখে বলে দেন,
হ্যাঁ ভাইয়া জিরো, হ্যাঁ zero one seven one seven পঞ্চাশ বাইশ উনচল্লিশ। আর যারা একান্তভাবে যারা না আসতে পারে, যদি অনেকে প্রবাসী আছে বা ঢাকায় যদি থাকে বা চট্টগ্রাম থাকে, অনেক দূরের পথ মনে করতে পারে, সেক্ষেত্রে যদি তারা একান্তভাবে না আসতে পারে তাহলে আমার বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট করে দিতে হবে। আর তার আগে বলে নেই, যদি পছন্দ হয় তাহলে যেহেতু রাতে আপলোড হবে ভিডিওটি, সেক্ষেত্রে তারা কিছু টাকা অ্যাডভান্স করলো, তাহলে আমরা অন্য কোথাও আর বলবো না যে আমাদের গরুটি বিক্রি হয়নি বা কত কথা বলবো।
যেটা আমরা বুকিং মানি বলি।
হ্যাঁ, তো আমরা এটা বুকিং মনে করে রাখবো।
দর্শক যদি বুকিং করে রাখে।
তো সেক্ষেত্রে তারা সরাসরি এসে দেখে শুনে নিয়ে যেতে পারে, বা যদি না আসতে পারে তাহলে আমাদের বিজনেস অ্যাকাউন্টে আর কি টাকা পেমেন্ট করতে পারে। তো আমরা নিজের দায়িত্ব সহকারে যতটুকু করা সম্ভব আমরা তার বাসা বা ফার্মে আমরা ডেলিভারি দিয়ে থাকবো ইনশাল্লাহ।
ধন্যবাদ রিয়াদ ভাই, বেশ কিছু সময় নিলাম আপনাদের এবং দর্শকদের বেশ কিছু সময় ধরে দেখাচ্ছিলাম। আজকের মতো বিদায় নিচ্ছি, আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো এরকম সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। সুন্দর সুন্দর ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।